দেখেছি অনেক দোকান আছে, মানে তারা সত্যিকারের এই লাইনের লোক নয়।
আমার তো গাল থেকে থুতু বেরোচ্ছে, আমাকে দিচ্ছে না কেন? আমি বলি দাঁড়া বিরিয়ানি দিচ্ছি খা। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তাই এখনও ঘুমাচ্ছে। আর আজকে দেখো মানে কদিন ধরে তো দেখছিলে ব্লগে চিকেন পাচ্ছে না, চিকেন তো সকাল সকালে যে কিনে দিয়ে গেছে। আর আজকে আমার মেজো ননদ বিরিয়ানিও রান্না করছে। তো বাইরের জিনিস তো খাওয়ার মানা, আমার ময়দার জিনিস এগুলো তো মানা, কিন্তু ঘরের তৈরি বিরিয়ানি সেগুলো তো মানা করেনি। আজকে ওটাই খাবো। আর চিকেনটা পারলে এখনই করে নিচ্ছি, কারণ রেখে দিলে যদি খারাপ হয়ে যায়। কালকে খাওয়া হবে বিরিয়ানিটা, আজকে খেয়ে নেবো। আর তাই পাপার আজকে মিটিংও আছে, ও বাইরে থেকে ভালো মন্দ খেয়ে আসবে, আর আমরা কি খারাপ খাবো? তো আমার মেজো ননদ তো বিরিয়ানি করছে, ওটা খাওয়া হয়ে যাবে। আর কালকে কিছু জিনিস আমার শ্বশুর তাইহানের জন্য কিনে এনেছে, তো তোমাদের একটু দেখাই। তাইহানের বাবা তো রোল আর ওই উল্টোপাল্টা ময়দার জিনিস আনতে মানা করে দিয়েছে, সেজন্য লেবু এনে দিয়েছে, আমারও খাওয়া হয়ে যাবে। আর কি বলে, এটা তাইহানের জন্য কিনে এনেছে। আর চিপসও আছে, চিপস তো ওকে খুব কমই দিই, এক প্যাকেট দুদিন তিন দিন ধরে খাই, খুব অল্প অল্প দিই চাইলে। আর কলাটা তাইহানের বাবা কিনেছে। আর এখানে দেখো আমি ব্রেকফাস্ট রেডি, খাবো। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, চিকেনটা করে নেবো, ঠিক আছে? খাওয়া হোক আর না হোক চিকেনটা রান্না করে রেখে দেবো, কালকে কোনো একটা সবজি করে নেবো, সোমবার আছে। তো আজকে তো বিরিয়ানি খাওয়া হবে, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? খেয়ে নিই।
তো দেখো তাইহান এখনও ঘুমাচ্ছে, আর এখানে খাচ্ছিলাম যখন একটু চামচের আওয়াজ হয়েছে, তারপরে ও উঠে পড়েছিল। তারপর ও দুধটা আনলাম, ওকে খাইয়ে তারপর আমি খেলাম।
এই দেখো তাইহান ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলো।
Good morning.
ঠিক আছে, আমরা আবার পরে আসছি, ঠিক আছে? তাইহানকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিই। টাটা করো।
Tata.
আর পাপা আজকে কোথায় যাবে জানো?
হুম।
ঘুরতে যাবে, হ্যাঁ মিটিং আছে। ইয়েস, আরে আমরা তো যাবো না, ইয়েস করছিস? মিটিংয়ে যাবে, ঠিক আছে? আমরা আজকে একা থাকবো। হুম, ইয়েস করলে মজা করবো একা, হ্যাঁ? ঠিক আছে।
তোমার মিটিং হয়ে গেছে তো, তুমি জানো না?
না মিটিংয়ে যাচ্ছে এখন তাই এনে পাপা, আর আমি চিকেন রান্না করছি। চিকেনটা রান্না করে নিই।
তাইহান প্রথমে ঠিকই ছিল, তিনটের পর থেকে যেন ওর মনটা খারাপ হতে লাগলো। ও ভাবছে এই আসবে এই আসবে। অন্য সময় মিটিংয়ে গেলে তিনটে সাড়ে তিনটের মধ্যে চলে আসে, কিন্তু আজকে পুরো পাঁচটা বাজিয়ে দিয়েছিল।
আর এদিকে দেখো লেবু কাটলাম, তাইহানকে দেবো আর আমি খাবো। তো চিকেনটা হতে থাক, একটু মাখিয়ে দিয়েছি, কষানো হয়নি, এসে কষাচ্ছি। আগে লেবুটা খাইয়ে দিয়ে আসি ওকে। কি খাও, ফেলবে না। হ্যাঁ? তো বন্ধুরা দেখো তাইহানকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি, ঘর ঝাঁট দিয়ে নিয়েছি, আর নিচ থেকে বিরিয়ানিটা আনলাম। আর আমার চিকেন রান্না আর আমার চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে, এখন গ্যাস বন্ধ করে রেখে দিয়েছি। তো তাইহানকে এখন খাওয়াবো। আর তাইহানের পাপা তো চলে গিয়েছে, ওখানে কি কি খাওয়া দাওয়া করছে সেগুলো ছবি পাঠাচ্ছে। আর তাইহান দেখে বলে আমার তো গাল থেকে থুতু বেরোচ্ছে, আমাকে দিচ্ছে না কেন? আমি বলি দাঁড়া বিরিয়ানি দিচ্ছি, খাওয়াচ্ছি, তো ওকে খাইয়ে দিই, ঠিক আছে? এই দেখো চিকেন হয়ে গিয়েছে, তো প্লেট নিতে এসছি, এটা রেখে দেবো, এবেলা খাবো না। আর দেখো মেজদি করেছে বিরিয়ানি, তো আগে তাইহানকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আর তাইহানের বাবা তো ওখানে খাচ্ছে।
তো তাইহানের পাপা যে মিটিংয়ে গেছে সেখানে কিছু ভিডিও করে এনেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রথমে যেতেই এটা খেতে দিয়েছিল আর চাও দিয়েছিল। তোর ফ্রন্ট ক্যামেরা একটু ঝাপসা মতো, তাই এরকম একটু লাগছে। আজকের ভিডিও শুরুটা ছিল অনেক আনন্দের, মানে খুশি খুশি মতো, কিন্তু শেষে যে এরকম হয়ে যাবে সত্যি মনটা খারাপ লাগছিল। তো এখন দেখো যেসব কথাগুলো বলছে তাইহানের পাপা মন দিয়ে শুনছিল আর একটু একটু ভিডিও পাঠাচ্ছিল।
নির্বীজ হয়ে যাচ্ছে। তাই আমরা ইনস্টিটিউশনাল সাপ্লাই কথা বহুবার বলছি, এখনো বলছি, এটা আমাদের জীবন জীবিকা।
অনেক দোকানদার আছে এবং এগুলো জানেন হয়তো, নতুন এসছে, তাদের সম্বন্ধে কিছু কথা বলবো। নতুন দোকানদাররা দেখেছি অনেক দোকান আছে, মানে তারা সত্যিকারের এই লাইনের লোক নয়, অনেক পড়াশোনা শিখেছে, কিছু কাজ কাম পায়নি, বাবা বলেছে একটা ওষুধ দোকান কর, ভালো দোকান ভালো ব্যবসা করে ঢুকে গেল, বাবা কিছু টাকা দিয়ে দিল, একটা ভালো দোকান দেখা চকচক ঝকঝকে।
কাছে গেলে রিনিউয়ালটা খুব স্বাভাবিক সাধারণ, সেটা কিন্তু সহজেই হয়ে যাবে, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ জানাবো।
আমাদের জেলা কমিটির সদস্য সোনারপুর জোনের সেক্রেটারি মলয় সরকার এই মুহূর্তে ভীষণ অসুস্থ।
তো চারটের সময় লাঞ্চ করছে, দেখো অনেকটাই লেট হয়ে গিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছিল তো, আর অনেক মানুষ জ্যামে আটকেও গিয়েছিল, সেই জন্য লেট করে শুরু হয়েছিল। তো কি কি খাওয়া দাওয়া করিয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করি। জলের বোতল দিয়েছে, লেবু দিয়েছে। তাই এখানে পাপা এক একবার করে পাশের চেয়ারগুলো দেখাচ্ছে, মানে পাশে কেউ বসেনি বলে। শেষে বসেছিল খাওয়ার সময়, কিন্তু মিটিংয়ের সময়ও চেয়ার ফাঁকা ছিল পাশে, আর এখনও, সেজন্য আবার দেখালো। তো দেখো প্রথমে দিয়ে গেল ভাত আর সবজির ডাল, আলু ভাজা ছিল মনে হয় ওটা, আমি ঠিক বুঝতে পারছি না, আর ওর সাথে আমার কথাও হয়নি। এসে ফের নামাজ পড়ে চলে গিয়েছিল দোকানে। আর ভিডিওটা আমি এডিট করছি এই আটটার দিকে। তো ও আবার ভাত নিয়েছিল, আবার সবজির ডাল নিয়েছিল, ওটা মনে হয় ভালো লাগছিল খেতে। আর একটা চিংড়ি মাছের মালাইকারি হবে হয়তো, এটা বেশ বড়ই চিংড়ি।
তারপরে দিয়েছিল চিকেন, তারপরে আবার চিকেনের গ্রেভিটা মনে হয় চেয়েছে। দেখে মনে হচ্ছে টেস্টি হয়েছে, আর ওর সাথে কথা হয়নি বলে আমি বুঝতেও পারছি না, জিজ্ঞেস করাও হয়নি। তারপরে দিয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। ভেবেছিলাম আইসক্রিমটা আনবে, কিন্তু আইসক্রিমটা ও নেয়নি, অন্য সময় আনে। আর ওয়েদারটাও খারাপ, সবার গলা ব্যথা হচ্ছে, সেই জন্যই নেয়নি বলল। কিন্তু তাইহান আবার খুব দুঃখ করছিল, কাঁদছিল, কিন্তু আবার আইসক্রিমও চাইছিল। তো আজকে দেখতে পাবে তাইহানের পাপা জব জিনিসটা কেন পছন্দ করে না আর বিজনেস জিনিসটাই বেশি পছন্দ করে।
তো এখন দেখো সারা দুপুর তো তাইহান ঘুমালো না, স্কুলে যায়নি সেজন্যই। আর সাড়ে চারটে বাজে, ওর পাপার জন্য অপেক্ষা করছে, পাপা কখন আসবে এই করে বসে আছে, খেলা করছে। এই যে এই যে ওরম করছি কেন? যা কি হলো? চুপ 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 চুপ। এ কি হয়েছে, কি হয়েছে বল?
বেড়ে গেছে।
দেরি হয়ে গেছে? আসছে তো, বললো তো বাবা, ওরম করিস কেন? চোখ মোচ। এ বাবা, পাপার কথা মনে পড়ছে? আসবে এক্ষুনি বাবা। হাস একবার। এই দেখ, চুপ কর, পাপা আসবে এক্ষুনি। তো দেখো ওর কান্না দেখে আমারও কষ্ট হচ্ছে। ওর পাপা ওই জন্য দূরে কোথাও দূরে কোথাও যেতে চায় না, বা চাকরি বাকরি করতে বলে, কিন্তু ওসব করতে চায় না, সময় দিতে পারবে না তো আমাদের। আর আমার ছেলেটাও এরকম, পাপা ছাড়া থাকতে পারে না। তো এই দেখো পাঁচটা বাজে।
তুমি কাঁদছো কেন?
এই।
আমি আসিনি বলে? আমি আসিনি ওই জন্যে? হুম,
বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি,
আর কাঁদবে না, আমি এসে গেছি।
তাইহানের মনটা খুবই খারাপ ছিল। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা।